হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, আর আমার গুলুজনও ভালো আছে। বলো তো গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। ও গুবলু বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। বাবা লজ্জা পাচ্ছ তুমি? তোমার এত লজ্জা জানতাম না তো। আজকে ব্লগটা শুরু করছি, দেখো নটা দশ বাজে, সব কাজ হয়ে গেছে। এখন আমি নিচে যাচ্ছি রেডি হয়ে, ভাত বসাবো না, ভাত হয়ে গেছে, জলখাবারের ভাত উপরে হয়ে গেছে। বড় ছেলে খেয়ে গেছে স্কুলে, ওর স্কুল আছে, তো এখন নিচে যাব, তাড়াতাড়ি রান্না করব, তারপর লাস্টে ভাত হবে, ধোয়া মাজা করব, চান করে পুজো করে নিয়েছি, দিয়ে শপিং করতে যাব। আজকে জামা কাপড় কিনতে যাব, কেনাকাটা করতে যাব। একটা ঘর ঝাড়া হয়েছে, এখনও একটা ঘরও ঝাড়া হয়নি, মানে হালকা করে ঝাড়া হয়েছিল, তো এখনও বাকি আছে, এগুলো সব ঝাড়তে হবে। খুব বেশি খাটনির কাজ কিছু নেই, জাস্ট ওপরে ঝুলগুলো ঝাড়তে হবে, সব গোছানো গাছানো সব ঠিকঠাকই আছে। তো চলো তাড়াতাড়ি রান্না করে নিই, দিয়ে শপিং করতে যাবো। এই দেড়টার দিকে যাবো। আমার একটা ননদ আছে না, যার সাথে আমি যাই আর কি জামা কাপড় কিনতে, ওই ননদের সাথেই যাবো। তো চলো যাওয়া যাক, লাইটটা অফ করি, নিচে যাই। ভাত এখানে আছে, আমি গুবলুকে নিচে নিয়ে যাই, তারপরে বাসন কোসন ভাতটা নিয়ে যাব। ভাতটা এখনো নিচে নিয়ে যাওয়া হয়নি। চলো চলো তাড়াতাড়ি রান্না করে নিই, তাড়াতাড়ি রান্না করে নিই।
পুজোর জামা কাপড় বলতে দেখো সবার কিন্তু অনেকদিন আগেই কেনাকাটি হয়ে যায়। এই তো সামনে পুজো চলে এলো, এত লেট করে পুজোর জামা কাপড় কিনছি, আবার অনেকের হয়ও না। বিয়ের আগে তো আমার এরকম মানে পুজোর আগে আগেতেই জামা কাপড় কিনতাম। মিডিল ক্লাস ফ্যামিলির মেয়ে আমি, মানে সাধারণ ঘরের একজন মেয়ে আমি। তো আমার বাবা মানে খুব বেশি বড়লোকও ছিল না, তো আমাকে পুজোর আগে আগেই পুজোর জামাটা কিনে দিত। মানে ধরে নাও আজকে ষষ্ঠী, কাল পঞ্চমী, পঞ্চমীর দিনকে মা বাবা নিয়ে যেত, দিয়ে দোকান থেকে জামা প্যান্ট কিনে দিত এরকম। মানে এক মাস আগে থেকে, পুজোর এক মাস আগে থেকে শপিং করে দিত, এরকম কিছু না। আর পুজোতে কিন্তু আমার এক পিসই জামা জামা হতো, যেটা নিয়ে আমি খুব খুশি হতাম সত্যি করে। মানে একটাই আমার জামা হতো খুব কষ্টে, সত্যি করে। ছোটোবেলায় আমার খুব ভালো মনে আছে, আমার বাবা বাবা আমাকে পুজোর আগে দোকানে নিয়ে যেত, পাড়ার কাকুদের দোকানে নিয়ে যেত, দিয়ে বলতো কোন জামাটা তোর পছন্দ বল। আর আমার জানো তো একটু মানে স্টাইলিশ জামাগুলো পছন্দ হতো, যেমন কিনা জিন্সের প্যান্ট, টপ, তারপরে টু পার্ট যেগুলো, সেগুলো পছন্দ হতো। তখন কিন্তু বাবা ওইসব জিনিস আমাকে পরতে দিত না, জিন্সের প্যান্ট তো একদমই পরতে দিত না। তো এমন এমন বাবা জামা কিনে দিত, আমার ভীষণ রাগ হতো। পুরো লং হাঁটু থেকে ছাড়িয়ে চুড়িদার, ব্যাস ওড়না আছে, বেশ ভদ্র স্ট্যান্ডার্ড জামা কিনে দিত। আর আমি একটু স্টাইলিশ পছন্দ করতাম, সেটা আমাকে পরতে দিত না, বাবা বকতো, বলতো না একদম ওইসব জামা প্যান্ট পরা হবে না, হয়ে গেল। তো বাবা যাই হোক পছন্দ করে দিত, সেটা বাড়ি নিয়ে আসতাম, খুব খুশি হতাম। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমার মন বলে সারা বছরে জামা কাপড় যতই কিনি না কেন, পুজোর আগে জামা কাপড় না হলে না মনটা কেমন যেন ছটপট করে, যে পুজোর সময় জামা কাপড় কিনবো না, সারা বছরে যতই জামা কাপড় কিনি না কেন পুজোর আগে একটু জামা প্যান্ট না হলে না কেমন যেন লাগে, ছোটোবেলা থেকেই আমার। তো আমার বড় ছেলে আর ছোটো ছেলে তো ছোটোই এখন, কিন্তু আমার বড় ছেলের কোনো জামা প্যান্ট পরার, নতুন জামা প্যান্ট পরার কোনো ইচ্ছাই নেই যে মামার এই জামাটা লাগবে ওই জামাটা লাগবে, ওকে যা দেবার তাই নেবে। যদি পুজোর সময় ওকে জামা প্যান্ট কিনে নাও দেওয়া হয় তাও কোনো ব্যাপার নেই। তো এই বছর পুজো বলছে আমার জামা লাগবে না, আমার মেলা জামা আছে, আমি জামা নেবো না। তবুও কী বলো তো, নিজেদের হোক বা না হোক, মানে ছেলে দুটোকে দিতে পারলেই মনটা শান্তি হয়। পুজোর সময় নতুন জামা কাপড় পরবে না বলো তো? সারা বছর ইনকাম করে যদি আমি আমার ছেলেদের জন্য পুজোর সময় কোনো জামা কাপড় কিনে না দিতে পারি, তাহলে সেই ইনকামের আমার আর কোনো দাম নেই সত্যি করে। এমন একটা দিন মনে পড়ে গেল জানো তো, বড্ড কষ্ট হয় সেই সব দিনগুলো মাঝে মাঝে যখন মনে পড়ে যায়। আমার বিয়ের আগে যখন আমার মা বেঁচে ছিল, তখন এমন একটা সময় ছিল যে দুর্গাপুজোর সময় আমার বাবা বাড়িতে ছিল না, আর আমার দাদা ছিল, দাদা মা আর আমি থাকতাম আর কি। তখন আমার বাবা বাইরে কাজ করতো সেই সময়টা। তো এবার দুর্গাপুজোর সময় জামা কাপড় দিতে হবে। এবার মা আমি মা আমাকে নিয়ে আর কি নবদ্বীপে জামা কাপড় কিনতে নিয়ে গেছে। আমার ড্রেস কেনা হয়ে গেছে। তারপরে আমি না একটা দোকানে জুতো পছন্দ করেছি, সেই জুতোটার না অনেক দাম ছিল। তো মা বলছে এত দাম, অন্য একটা জুতো পছন্দ কর। কিন্তু আমি এতটাই জেদ ধরে বসেছিলাম যে আমার ওই জুতোটাই লাগবে। মানে তখন মায়ের মা কোথায় পাবে টাকা, কিভাবে আসবে, কিভাবে জুতোটা কিনে দেবে, আমার মায়ের কাছে টাকা অত ছিল না, এই সবগুলো জ্ঞানটা তখন ছিল না। কী যে কষ্ট হয় কথাগুলো মনে পড়লে সত্যি। আজকে যদি আমার মা বেঁচে থাকতো না, আজকে আমি আমার নিজের ইনকামের টাকায় মাকে কাপড় কিনে দিতে পারতাম। সত্যি কথা এটাই, বাস্তব এটাই যে ভগবান একদিকে দিলে না একদিকে কিন্তু কেড়ে নেয়। যেমন কিনা আজ আমি ইনকাম করছি, কিন্তু আমার পাশে আমার মা নেই। সত্যি করে আমার খুব কষ্ট হয়, তোমাদের বারবার বলি, আমার সত্যি ভীষণ কষ্ট হয়। মানে কিছু কিছু সময় আসে এই যে পুজোর সময় ভীষণ কষ্ট হয়। মা যখন বেঁচে থাকতো তখন তো পুজোর সময় ওখানে গিয়েই কাটাতাম। আমাদের ওখানে মানে আমাদের গ্রামে ধর্মদাতে ওখানে খুব দারুণ পুজো হয়, খুব বড় বড় প্যান্ডেল হয়। এখানেও হয় যদিও, কিন্তু ওখানে আমাদের বাড়ির সামনেই একদম হয়, অনেক উঁচু উঁচু প্যান্ডেল হয়, খুব ধুম হতো। ছোটোবেলা থেকে ওখানে পুজো দেখে আসছি, তো পুজোর সময় ওখানে চলে যেতাম, থাকতাম, কত আনন্দ করতাম। কিন্তু মা নেই তো তার আর কেউ নেই। দাদা আছে অবশ্যই, কিন্তু আর মা না থাকলে সেখানে যেতেও ইচ্ছা করে না। দাদা এসেছিলো এখানে, দাদার সাথে আবার নতুন করে কথা হয়েছে, ভাব হয়েছে। তো দাদাও আমাকে বড্ড ভালোবাসে, আমিও দাদাকে ভীষণ ভালোবাসি। তো দাদাকে আমি বললাম যে তুই এখানে আয়, আমার তো আর যাওয়া হবে না। তো দাদা এখন আর আসতে পারবে না, দাদা আবার সেই পুজোর পর আমার বাড়িতে আসবে। দাদার শরীরটাও ভালো নেই, শরীর খুব খারাপ ওর, তো তাই জন্য দাদা আর আসতে পারবে না। তো যাই হোক, আমি এই যে ঝটাপট রান্না করব, রান্না টান্না কমপ্লিট করে ওই যে তোমাদের বললাম যে শপিং করতে যাব। আর আমাদের এখান থেকে না ওই কালনাতে আর কি জামা কাপড় কিনতে যাব। তো রান্না বান্না সেরে গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে একবারে যাব, ওই একটা দুটোর সময় আর কি বেরোবো। তো এই যে দেখো এই দুটো লাউ নিয়ে এসেছে, লাউ দিয়ে মাছের মুড়ো দিয়ে রান্না করলাম, সে আগের দিন করেছিলাম তো। আর আমার শাশুড়ি মা বললো জানো তো লাউয়ের খোলা ভাজা খায় কীভাবে, তো লাউয়ের খোলা ভাজা কিন্তু কোনোদিনও খাইনি, শুনেছি যে লাউয়ের খোলা নাকি ভাজা খায়, তাই মোটা মোটা করে লাউয়ের খোলাগুলো আমি ছাড়িয়েছিলাম যখন কাটলাম, লাউয়ের খোলাটা ভাজবো বলে। লাউয়ের খোলার সাথে নাকি আবার বলে আলুর খোলা দিয়ে ভাজে, তো আমি আর আলুর খোলা দিইনি, কারণ আলুর তরকারি কাটা হয়ে গেছে, তো খোলাগুলো পাতলা করে দিয়েছি। তো আলুর খোলা ভাজতে গেলে তো মোটা মোটা করে কাটতে হবে, তো আমি একটা আলুই দিয়ে দিলাম কুচি আর কি লাউয়ের খোলার ভিতরে। জানি না কেমন লাগবে, কোনো দিনও খাইনি, কিন্তু আমার ভাজাটা না ঠিকঠাক হয়নি, বেশি মুচমুচে করে ফেলেছি। হয় আলু ভাজার মতন হয়তো মানে নরম করে ভাজতে হয়, আমি জানি না ঠিক। তো মা বলছিল যে এইভাবে ভাজে না, একটু নরম করে ভাজতে হয়, খুব মুচমুচে টাইপের হয়ে গেছে। তো যাই হোক, এটাই খেয়ে দেখবো কেমন লাগবে খেতে। আবার নেক্সট যেদিন ভাজবো সেদিন না হয় নরম করেই ভাজবো। আর মাছটা আলু দিয়ে একটু ঝোল করলাম। আর তাড়াতাড়ি করছি, খুব বেশি রান্না করব না, রান্না বান্না করে ধুয়ে মেজে তারপর আবার ওই যে বললাম জামা কাপড় কিনতে যাব। আমার ছেলেগুলো তো হয়েই গেছে মোটামুটি, এবার আমি আমার জন্য কিনবো ভাবছি, দুটো শাড়ি নেব। আর দেখি কুর্তি যদি পছন্দ হয়। ওই যে মেয়েদের কি বলো তো, শপিং মলে গেলেই না এটা নিতে ইচ্ছা করে, ওটা নিতে ইচ্ছা করে, যে জামা কাপড়ের দোকানে গেলেই সব কিছুই মনে হয় যেন নিয়ে নিই, সব কিছুই নিয়ে নিই, তাই মনে হয়।
আর কিছুদিন আগে ওই যে জামা কাপড় কিনেছিলাম, ওই একটা হলুদ রঙের কুর্তি কিনেছিলাম, তারপরে সাদা রঙের একটা, তারপরে ওই নাইটিগুলো সব নিয়ে এলাম। তো কিন্তু সব পরে ফেলেছি, এদিক ওদিক গেছি আর একটা করে পরে ফেলেছি, ওই পরে ফেলেছি সেই সব জিনিসগুলো দুর্গাপুজোর সময় পরলে ভালো লাগে বলো তো। আর শাড়ি তো নিইনি তখন, শাড়ি তাই জন্য নেবো।
দুষ্টুমি করে ওকে নিয়ে যাওয়া তো অসম্ভব, তাই জন্য এই যে এখন রান্না বান্না সেরে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, তারপর আমি যেতে পারবো। তারপর আবার আসবো যখন, তখন ঘুম থেকে উঠে পড়বে, আমি আবার এসে ওকে খাওয়াতে পারবো, মানে ওই বিকেলের দিকটায় চলে আসবো, সেই ভাব মতন আর কি আমি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর রান্না বলতে ওই যে ওই আলুর খোলা দিয়ে, সরি আলু দিয়ে আর ওই লাউয়ের খোলা দিয়ে ভাজা করলাম, আর মাছটা ঝোল করলাম, আর লাউ দিয়ে মাছের মুড়ো দিয়ে ঘন্ট করলাম, ব্যাস রান্না কমপ্লিট করলাম। আর জল খাবারে তো ভাত উপরে গ্যাসে বসিয়েছিলাম, তারপরে দুপুরের ভাতটা তো বসাতে হবে, তো উনুনেই ভেবেছিলাম বসাবো, কিন্তু ভুলে গেছি, কারণ উনুনে অনেক আগুন ছিল আর কি, ওখানে বসালে কিন্তু ভাতটা হয়ে যেত। ভুলে গেছি, রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছি, তারপর মনে পড়লো যে ও বাবা ভাত বসাতে হবে তো, কারণ ধরো আমরা সকালবেলাতে ওই বড় হাঁড়ি করে ভাত বসা, একবারে ভাত হয়ে যায়, রান্নাবান্না হয়ে যায়, পুরো রান্নাঘর পরিষ্কার করে নিয়ে চলে আসি। তারপর ধোয়া মাজা করার পর দেখছি ভাত বসাতেই মনে নেই, যদি মনে না পড়তো তাহলে কি হতো, দুপুরবেলা কেউ খেতেই পেতো না, এরকম একবার হয়েছিল অনেক বছর আগে। তো যাই হোক, গ্যাসেই বসিয়ে দিলাম ভাতটা। আর গুবলু সোনাকে এসে চান টান করলাম আমি, চান বলতে সকালে তো চান করেইছিলাম, একটু গাটা ধুলাম, দিয়ে ধুয়ে ওকে চানটা করিয়ে আমি ওকে খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে নিচে মায়ের কাছে দিয়ে আসবো, দিয়ে তারপর আমি বেরোবো। আর জানো তো, দেখতে দেখতে না আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু এক বছর পার হয়ে গেল। সত্যি ভাবতে পারিনি যে এক বছরের আগে, মানে এক বছর পূর্ণ হওয়ার আগে যে আমি এত কিছু করতে পারবো, তোমাদের ভালোবাসা পাবো। মানে জাস্ট খুব শখ ছিল ইউটিউব চ্যানেল খোলার, সেই হিসেব মতোই আর কি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। ভেবেছিলাম জাস্ট একটু ডেলি ব্লগ করব, মানে শিখেছিলাম আর কি, যারা যারা ব্লগ করতো তাদের ভিডিও দেখে আর কি শিখেছিলাম। তো এভাবেই আর কি ভিডিও আমি ছাড়বো। তবে এত ভালো যে ভিউজ হবে, এত ভালোবাসা পাবো, এটা আমি স্বপ্নের বাইরে, আমার কল্পনার বাইরে। সত্যি করে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর কি বলবো, মানে এতটাই ভালোবাসো তোমরা আমাকে, আমি কিন্তু তোমাদেরকে ততটাই ভালোবাসি। তো ওই এক বছর আগে মানে পুজোর সময় আমার বরমশাইকে নিয়ে আগে কিন্তু শপিং করতে গেছিলাম আগের বছর। এবছর আর বরমশাই যাচ্ছে না, প্রচুর ব্যস্ত মানুষ, প্রচুর কাজে ব্যস্ত, দোকান ছাড়া তো আর কিছু বোঝে না, মানে কাজকর্মর চাপটা বেশি আর কি। তো সেই জন্য আর ও যাবে না, আমি আমার ওই ননদিনীর সাথে আর কি শপিং করতে যাব। তো আমার গুবলু সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমার ননদিনী আমাকে ফোন করলো যে ওর একটু কাজ আছে, বলছে যে তিনটে সাড়ে তিনটের সময় যাওয়ার জন্য। এবার আমি ভাবলাম যে তিনটে সাড়ে তিনটের সময় যদি যাই তাহলে আমার আসতে কিন্তু বিকেল থেকে অনেকটা সন্ধে লেগে যাবে। এবার আমার গুবলু সোনা এখন ঘুমোচ্ছে, চারটে সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠবে, ওকে তোমাকে খাওয়াতে হবে। আর আমি যদি একটা দেড়টার মধ্যে চলে যেতাম তাহলে পাঁচটার মধ্যে চলে আসতে পারতাম। তাই ভাবলাম যে আমরা তাহলে একটু পরেই যাব। তিনটে যেতে বললো, তো এবার ওর একটু কাজ ছিল, তাই ভাবলাম তাহলে আরেকটু পরে গেলে আমার গুবলু সোনা যখন ঘুম থেকে উঠবে ওকে খাইয়ে দাইয়ে তারপরে যাব। কারণ বিকেলবেলা যখন ঘুম থেকে ওঠে তখন একটু ভারী খাবার খাওয়াই, সুজি খাওয়াই, তাই জন্য সুজিটা খাওয়াবো, খাইয়ে তারপরে যদি যাই, একটু যদি সন্ধে হয়ে যায় অসুবিধা হবে না, আটটা সাড়ে আটটা যদি বেজে যায়, তাই ভাবলাম এই টাইমটাই যাব। তাই ভাত টাত খেলাম, খেয়ে বাসন কোসনগুলো ধুয়ে নিলাম, আর ওর জন্য একটু সুজি রান্না করলাম। ওকে সুজিটা খাইয়ে দিয়ে মায়ের কাছে দিয়ে আমরা বেরিয়ে পড়বো, মানে পাঁচটার দিকে আর যাবো আর কি, পাঁচটার দিকে যাবো। আর কেনাকাটা করতে তো সময় লাগেই, জানোই তো মেয়েদের জিনিস, এটা পছন্দ হয় না সেটা পছন্দ হয় না, এটা ভালো লাগে ওটা ভালো লাগে, সব হাজারটা দেখার পর দুটো জিনিস কিনে বাড়ি চলে আসি। আর যারা জামা কাপড় বিক্রি করে তারা যে কি বিরক্ত হয় সে আর কি বলবো। মেয়েদের যে কত কি লাগে তার ঠিক নেই, সত্যি করে আমাদের কত কি লাগে বলো তো, জামা কাপড়, ব্লাউজ, তারপরে মানে শাড়ির ম্যাচিং ব্লাউজ চাই, তারপরে কি সাজের জিনিস, কত রকমের মেকআপ, সত্যি বাপরে মেকআপের নামও আমি জানি না সত্যি করে। মেকআপের যে কত রকমের নাম আছে আর কত কত প্রোডাক্টের মেকআপ আছে তার ঠিক নেই, কত ভালো ভালো প্রোডাক্টের মেকআপ আছে, ওসব আমি কখনো ইউজ করিনি। জাস্ট একটা লিপস্টিক, একটা টিপ, একটা আইলাইনার, আই শ্যাডো, তারপরে আর কি মাস্কারা, তারপরে আর কি ওই যে গালে দেয় ফাউন্ডেশান, ফাউন্ডেশান, এই আইশ্যাডো, এই হালকা হালকা পাতলা আর কি। তারপরে কী সব হ্যান ত্যান হ্যান ত্যান সব মুখের মধ্যে লাগায় না, দিয়ে মুখটা বেশ কি সুন্দর সাদা হয়ে যায়, আর কত স্টাইলিশ করে চুল টুল বাঁধে, ওই সবটা না আমি পারি না। এই যে দেখো তোমাদের দিদিভাই সিম্পল সাজ, এই একই রকম এক সাইডে সিঁথি করে সেই একই রকমের চুল বাঁধা, আমি পারি না গো, আমি স্টাইলিশ করে চুল বাঁধতে পারি না। আর অত ধৈর্য আমার আগের মতো নেই, আগে ছিল অনেক স্টাইলের আর কি চুল বাঁধার চেষ্টা করতাম করতাম সত্যি করে একে ওকেও বাঁধিয়ে দিতাম, বেঁধে দিতাম, আর আমিও নিজে বাঁধতাম, কিন্তু এখন আর সেই ধৈর্য নেই যে বসে বসে এরকম সাজুগুজু করব। সিম্পল একটু সাজলাম, সেজে তারপরে এই যে টোটো করে বেরিয়ে পড়লাম আমার ননদিনীকে নিয়ে কালনাতে, কালনায় শপিং করতে বেরিয়ে পড়লাম। আর গুবলু সোনাকে খাইয়ে দিয়েছি, ওই যে সুজিটা বানিয়ে ওকে খাইয়ে দাইয়ে তারপরে মায়ের কাছে দিয়ে এসে আমরা বেরিয়ে পড়লাম টোটো করে।
তারপরে এই যে টোটো করে সোজা চলে এলাম অম্বিকা কালনা আধুনিকাতে, এখান থেকেই আর কি শপিংটা করবো, জামা কাপড় কিনবো। শুধুই একটা মলেতেই যাব, কারণ এদিক ওদিক যেতে গেলে আমার আরও দেরি হয়ে যাবে, আমার গোপুসোনাকে খাওয়াবো, আরও দেরি হয়ে যাবে। তো সন্ধে তো আস্তে আস্তে সন্ধে লেগেই গেল, আবার বাড়িতে কখন পৌঁছবো তার ঠিক নেই। আর আমি একটা শাড়ি পছন্দ করেছি, সেই আগের দিন আমার ছোটো ছেলে বড় ছেলে জামা কাপড় নিতে এসেছিলাম, তখন একটা শাড়ি পছন্দ করেছিলাম, সেটা কিন্তু আমাদের বাজার থেকে আর কি, এখানে নয়। তো সেটা গিয়ে নেবো আর কি, পছন্দ করে রেখে দিয়ে এসেছি, তখন কিন্তু আর নেওয়া হয়নি, সেটা আর কি গিয়ে নেব। তো এই যে জামা কাপড় আর কি পছন্দ করছি, তো কি কেনাকাটা করলাম সেটা কিন্তু বাড়ি গিয়েই দেখাবো, এখানে আর কি দেখাবো, এখানে জাস্ট একটু ভিডিও করে নিলাম। বাট কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে মানে বলতে নেই বলতে নেই তিনটে কুর্তি নিয়ে নিয়েছি, নেবো না নেবো না করে তিনটে কুর্তি নিয়ে নিয়েছি আর দুটো শাড়ি নিয়ে নিয়েছি। তো একেবারে বাড়িতে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো।
হুম, কেনাকাটা শেষ, এবার চলো বাড়ি।
আর কি দেখবে? তুমি যেখানটা ধরছো দেখো কিরকম লাগছে।
কি কোনখানটা কেন
এবার দেখো, দাঁড়াও, এবার দেখো।
মনে হচ্ছে এখানে কে দাঁড়িয়ে আছে।
তারপর মোটামুটি কেনাকাটা করলাম। আর কেনাকাটা করতে করতে দেখো অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা বাজে। সাড়ে আটটার সময় আমরা ফিরছি, তারপরে আবার বাজারে যেতে হবে, কারণ আমার বড় ছেলে যে জামাটা সেদিন নিয়েছিলাম না, কালকের ভিডিওতে তোমাদের বললাম যে বড় ছেলে একটা জামা নিয়েছি, সেটা ছোট হয়েছে, আমি নিজেই বুঝতে পারিনি, এমন জামা নিয়ে গেছি গায়ে একদম হচ্ছেই না, ভালোই ছোট। তো বাড়ি থেকে সাথে করে জামাটা নিয়ে এসেছিলাম, দিয়ে যে একদম লাস্টে আমাদের এই ধাত্রীগ্রাম বাজারে ঢুকলাম, এখান থেকেই জামাটা নিয়ে গেছি। আর শাড়িটা আমি এখান থেকেই পছন্দ করেছিলাম। তো এসে তো আমি পুরো অবাক, শাড়িটা নেই, শাড়িটা বিক্রি হয়ে গেছে। মানে পরশু দিন এসে আমি পছন্দ করে গেছি, কিন্তু আমি যদি বলে যেতাম যে এটা আমি নেবো বা কিছু টাকা যদি দিয়ে যেতাম তাহলে সাইড করে রেখে দিত। বলে গেছিলাম যে নেবো, বাট কিছু টাকা দেওয়া হয়নি, সেই জন্য আর পেলাম না শাড়িটা। মানে শাড়িটা আছে, কালারগুলো নেই, মানে যে কালারটা পার্পেল কালারের পছন্দ করেছিলাম, যা দারুণ কালার ছিল আর পুরো আনকমন ছিল, এত সুন্দর ছিল সে কি বলবো। তা সেদিন আমি কেন যে নিইনি সেটা এখন আফসোস করছি বসে বসে।
উফ, বাড়ি আসতে নটা দশ বেজে গেছে। এই যে উফ দেখাচ্ছি, আমি চেঞ্জ করে নিই, তারপরে গা হাত পা একটু ধুয়ে তারপর জামা কাপড়গুলো সব দেখাচ্ছি। প্রচুর গরম, প্রচুর গরম, বাবা পারা যাচ্ছে না এত গরম।
আর এত গরম করছিল সে কি বলবো, মানে গরমের জ্বালায় থাকতেই পারছিলাম না সারাদিন, মানে মনে হচ্ছে প্রচুর খাটাখাটনি হয়ে গেছে, মানে এতটাই টায়ার্ড, মানে শুলেই আর কি শুয়ে পড়লেই ঘুমিয়ে যাব, এতটাই আর হাত পা চলছে না। কিন্তু তোমাদেরকে তো দেখাতে হবে কি কি নিলাম তা না নিলাম। তবে কিন্তু গাটা ধুয়েছি, গাটা ধুয়ে তারপরে এই যে বসে পড়লাম জামা কাপড়গুলো দেখাতে। দুটো শাড়ি নিয়েছি, এই একটা শাড়ি নিয়েছি, এটা হচ্ছে গাদোয়াল শাড়ি, এটা খুব বেশি দাম না, তো কত দাম সেটা তোমাদের পরে বলছি। আর একটা শপিং মল থেকে নিয়েছি হলুদ রঙের শাড়ি, এই শাড়িটা আর এই শাড়িটা একই, মানে একটা শপিং মল থেকে নিয়েছি সেটা হলো হলুদটা, আর এই যে গোলাপি কালার দেখছো এটা ওই দোকান থেকে নিয়েছি, যেটা মানে ভালো পছন্দ করেছিলাম, সেটার দাম ছিল বারোশো টাকা। তো সেটা আমি সেদিন নিইনি বলে আজ আর পেলাম না, কি যে আফসোস হচ্ছে। অন্য কালার ছিল, গ্রিন কালার, মানে অনেক রকমের কালার ছিল, কিন্তু একটা কালারও চোখে লাগছে না, ওইটাই চোখে চোখে লেগেছে আর কি। তো সেদিন যে কেন নিইনি আমি এত আফসোস করছি সে বলে বোঝাতে পারবো না সত্যি করে। তো আমি তিনটে কুর্তি নিয়েছি আর দুটো শাড়ি নিয়েছি, আর আমার বড় ছেলের ওই জামাটা চেঞ্জ করেছি, আর আমার গুবলু সোনার তো আগের দিনকে নিয়েছি, তোমাদের তো দেখিয়েছি কালকের ভিডিওতে। আর আমার বড় ছেলে জানো তো আমার মতনই ব্ল্যাক পছন্দ করে, খুব কালো রং পছন্দ করে, আমারও খুব কালো রং ভালো লাগে। আর আগের যে জামাটা এনেছিলাম ওটা লাল রঙের ছিল, খয়েরি খয়েরি টাইপের, ওটা হাফ হাতা ছিল, আর এটা ফুল হাতা নিয়ে নিলাম, কারণ এরপর ঠান্ডা পড়বে, ফুল হাতা জামাটা পরতে পারবে, আবার হাফ হাতা জামা আবার পরতে পারবে না তখন ঠান্ডা পড়ে গেলে, সেই জন্য ওই কালো রঙের চেক চেক জামাটা নিলাম। ও পছন্দ করে কালো তাই। আর আমি দেখো কালো তো পছন্দ করি, তাই কালো রঙের এই যে দেখো এই একটা কুর্তি নিয়েছি, এটা কেমন লাগছে বলো তো? আমার তো খুব পছন্দ হয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন গায়ে হবে না, মানে একটু ছোট হবে, কারণ আমি ট্রায়াল রুমে পরে দেখিনি। আমাকে আমার ননদ বলছিল যে তুমি একবার পরে দেখতে পারো, তো আমি পরলাম না, দেখ দেখা যাক গায়ে হয় কি না, তা না হলে আবার চেঞ্জ করতে যাব। তো জামাটা ভালো, কাপড়টাও খুবই সুন্দর, খুব বেশি দাম না, সব কটার দাম কিন্তু তোমাদের বলে দেবো আমি লাস্টে। আর এই একটা কুর্তি নিয়েছি, এটা কেমন বলো তো, ওই যে হলুদ রঙের একটা নিয়েছিলাম না, ওই কালনা থেকে হলুদ রঙের একটা নিয়েছিলাম, সেই টাইপের আর কি, একটু অন্য টাইপের এটা, মানে এটা সাইড কাটাই কিন্তু একটু আলাদা, দেখতে বেশ ভালো, আমার পছন্দ হয়ে গেল, এটা নিয়ে নিলাম। এটারও খুব বেশি দাম না, দামটা লাস্টে বলবো। খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এটা জাস্ট কি বলতো পুজোর সময় পরার জন্য নিইনি, এটা এখানে ওখানে বাজার টাজার গেলে পারে আর কি পরে টরে যাবো, সেই জন্য আর কি নিয়েছি। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর, পরেও আরাম পাওয়া যাবে, খুবই সুন্দর। আর একটা নিয়েছি, এটা তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে তোমাদের গ্রিন, গ্রিন না একটু ব্লু ব্লু কালারের, ডিপ গ্রিন যেটা বলে ঠিক সেই সেই কালার এটা। এটা তো আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে, আমার ভীষণ ভালো লাগছে। এটা ফোনের ক্যামেরাতে কিন্তু খুব সুন্দর ওঠেনি, কিন্তু সামনে থেকে এত সুন্দর লাগছে, আর আমার একদম খুব পছন্দ হয়েছে এটা আর কি। খুবই সুন্দর এই জামাটা, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এই কালারটা পুরো আনকমন লাগলো আমার, মানে এই কালারটার কুর্তি আমার কাছে নেই, মানে এই কালারের কুর্তি কখনো পরিনি আমি, তো বেশিরভাগটা ব্ল্যাক পরি, তারপরে ব্ল্যাকটা আমার খুব ভালো লাগে, কালো কালারটা, কালো রঙের মানে চুড়িদার দেখলেই না, কালো রঙটা দেখলেই না আমার মানে মনে হয় যেন সব কালোই নিয়ে নিই। আর এই শাড়িটা তো দেখেই পছন্দ হয়ে গেল। হলুদ রঙের শাড়ি আমার খুব ভালো লাগে, হলুদ শাড়ি থাকবে আর নিচে পাড়টা লাল থাকবে, খুব ভালো লাগবে। আঁচলটাও পাড়, আঁচলটাও লাল আর কি, লাল না মানে গোলাপি কালারের, আঁচলটা গোলাপি কালারের আর পাড়টা গোলাপি, আর শাড়িটা দেখো হলুদ। আমার খুব পছন্দ হয়েছে এই শাড়িটা, তাই এটাও নিয়ে নিলাম। আর আমি আমার কি বলতো একটা শাড়ি আমি দেখেছি কিছুদিন আগে, দেখছিলাম অনলাইনে, কিন্তু অনলাইনে কি বলতো অনলাইনে আমার শাড়িটা নিতে ইচ্ছা করে না, জানি না কেমন হবে, নিজে হাতে করে দেখে নেবো, সেটাই আমার ভালো লাগে। অনলাইনে শাড়ি বা জামা কাপড় আমার একদমই নিতে ইচ্ছা করে না। অন্য কোনো জিনিস নিলাম ঠিক আছে, কিন্তু কাপড় জামা টাইপের এইসব জিনিস আমার ভালো লাগে না নিতে। তো অনলাইনে আমি দেখেছিলাম ব্ল্যাকের মধ্যে ডিজাইন আর রেড কালার পুরো শাড়িটা, মানে ব্ল্যাকের সাথে রেড কালার যে কী ভালো লাগছিল শাড়িটা, কিন্তু কোথাও গিয়ে ওই ডিজাইনটা আমি পেলাম না, কোথাও পেলাম না। এত বড় শপিং মলে গেলাম, তা ওখানে ওই ওই কালারটা এনে দিতে পারলো না, মানে অন্য কালার আছে কিন্তু ওটা নেই। খুব পছন্দ হয়েছিল, কিন্তু মনের মতো শাড়িগুলো হলো না, কিন্তু শাড়িগুলো কিন্তু খারাপ হয়নি। এটা দেখো, এটা হচ্ছে গাদোয়াল শাড়ি, এটার দাম বেশি না। এটার দাম কত নিয়েছে বলো তো? এটার দাম নিয়েছে সাড়ে পাঁচশো টাকা, খুব বেশি দাম না, এটা কমের মধ্যে, খারাপ না শাড়িটা। হলুদ শাড়িটার দাম নিয়েছে ছশো টাকা। হলুদটা শপিং মল থেকে নিয়েছি, তোমাদের তো বললাম। হলুদ শাড়িটার সাথে মানে দেখো শাড়ির পাড়গুলোর সাথে আর কি ম্যাচিং হচ্ছে। একটা ব্লাউজ নিলেই আর কি দুটো শাড়িতে পরতে পারবো। আমি যদি গোলাপি কালারের একটা ব্লাউজ নিই তাহলে কিন্তু দুটো শাড়ির সাথেই পরতে পারবো, কারণ হলুদ শাড়িটার পাড়টা গোলাপি আর ওই শাড়িটা তো পুরোটাই গোলাপি, সাথে ব্লু আছে। আর এই যে কুর্তিটা দেখছো, এই কুর্তিটার দামটা তোমরা দেখে নাও, এটা হচ্ছে সাতশো দশ টাকা দাম, সাতশো সরি সাতশো ষাট টাকা।
আর এটা হচ্ছে সেই নায়রা না কি বলে না, সেই নায়রা টাইপের আর কি। তো এটার দাম খুব বেশি না, এটার দাম নিয়েছে পাঁচশো নব্বই টাকা, মানে ছশো টাকায় ধরো, দশ টাকা কম ছশো টাকা। এটাও খারাপ না, এটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই ব্ল্যাকটা আমার খুব ডাউট হচ্ছে, কারণ এই ব্ল্যাকটা খুবই সরু সরু মনে হচ্ছে, আমার পছন্দ হয়েছে বলে নিয়ে নিলাম, পরেও দেখলাম না, এটা মনে হচ্ছে যেন গায়ে হবে না আমার, মানে মনে হচ্ছে ছোটো হবে। এটার দাম নিয়েছে ছশো দশ টাকা। আর শাড়ি দুটো তো বললাম তোমাদের কত দাম নিয়েছে। তো আমার জামাগুলো শাড়িগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর কোয়ালিটিটা কিন্তু খারাপ না, এই জামার কোয়ালিটিটা খুব সুন্দর, জামাটা পরেও আরাম পাওয়া যাবে, খুবই ভালো। জামা কাপড়গুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। চলো আজকের ভিডিও এখানেই শেষ করি, ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye.